মেয়ে মানুষ হচ্ছে কাদা-মাটির মতো, যেই পাত্রেই দেন না কেন সেই পাত্রের আকার ধারণ করবে। যতই সময় যাচ্ছে ততই কেন জানি এই কথাটা ভালো করে বুঝতে পারছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে নাস্তা করার পর হেল্পিং হ্যান্ড রুটি বানিয়ে দিয়েছে, তো ওইগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন টিস্যু বিছিয়ে তারপর বক্সে করে রেখে দিব। এক সপ্তাহ রুটি বানানোর আর কোনো ঝামেলা থাকবে না। তারপর এই তো দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এই কয়দিন ভালোই কিন্তু গরম পড়েছে, তো গতকালকের গরুর মাংস আছে, যার কারণে ভাবলাম একটু মাছ দিয়ে সবজি দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। গরমের মধ্যে ঝোল জাতীয় খাবার খেতে কিন্তু ভালোই লাগে। সাথে চাল কুমড়া ভাজি আছে, তো ওইটাও ভাজি করব। আমার হাতের নখটা কিন্তু একটু কালো কালো দেখাচ্ছে, কারণ আমি আনার কেটেছিলাম, যার কারণে আনার ছিলে হাতের নখ কিন্তু কালো হয়ে যায়। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কেটেও দিয়ে গেছে আজকে, তো ওইগুলো বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন দুই চুলায় রান্নাটা বসিয়ে দিব। আজকে মাছের পিসের মধ্যে অনেক বড় সাইজের একটা মাথা আছে, তো ভাবলাম এটাও দিয়ে দিই, না হলে পরে আর খাওয়া হয় না। এক চুলায় মাছটা ভেজে নিব, আর পাশের চুলায় হচ্ছে আমি ভাজির জন্য পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়েছি। তারপরে তো চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। চাল কুমড়া ভাজি সাথে হচ্ছে ধুন্দুল আলু দিয়ে মাছের ঝোল রান্না খেতে কিন্তু আজকে ভালোই লাগবে। পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পর তারপর চাল কুমড়াটা দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া লবণ দিয়েছি। আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। বিয়ের পর একটা মেয়ের জীবনে সব থেকে বড় পরিবর্তন আসে, সে অনেক ধৈর্য ধরা শিখে। সংসার জীবনটা আসলে অনেক ধৈর্যের একটা পরীক্ষা বলা যায়। সংসার জীবনটা এমন না যে আপনি প্রতিদিন বাইরে যাবেন, রেস্টুরেন্টে খাবেন, অনেক অ্যাডজাস্টমেন্ট করে সংসারটা করতে হয়। কিন্তু আপনি যদি চিন্তা করেন আপনার জামাই আপনাকে কোলে নিয়ে সারাদিন ঘুরবে, ছবি তুলবে, ভিডিও করবে, তাহলে কিন্তু সংসার হবে না। যত ধৈর্য ধরবেন তত দেখবেন সংসারটা আরো বেশি সুন্দর হবে। এটা এখন দিনে দিনে বুঝতে পারছি। একটা সময় আমি খুব রাগ করতাম, অল্পতেই রেগে যেতাম। এখনো আমার মধ্যে অনেক রাগ আছে, কিন্তু মনে হয় তাও আমি শান্ত নদীর মতো হয়ে গিয়েছি। কেউ কিছু বললে এখন আর কিছুই মনে করি না। আমার মনে হয় মেয়ে মানুষ আসলে এমনই হওয়া উচিত, একটু স্যাক্রিফাইস একটু অ্যাডজাস্টমেন্ট করলে যদি সংসারটা সুন্দর থাকে তাহলে এই স্যাক্রিফাইসটা করতে প্রবলেম কোথায়? এমন না যে হাজব্যান্ড বাইরে ঘুরতে নিয়ে যায় না, বছরে একবার তো বা কোনো ওকেশনে তো বাইরে যাওয়া হয়, যেমন ঈদের টাইমে বা অন্যান্য টাইমে। আর এখন তো আমার বাইরে যেতে একদমই ভালো লাগে না, বাচ্চা ছোট, যার কারণে আর বাইরে যাওয়া হয় না। কিন্তু অনেক মেয়েগুলাই এই জিনিসগুলো কেন জানি মেনে নিতে পারে না, মানে সপ্তাহের উইকেন্ডে হাজব্যান্ডকে নিয়ে বাইরে ঘুরতে যেতে হবে, তারা এরকমই মনে করে। সবারই হাজব্যান্ড নিয়ে একটা কমন অভিযোগ থাকে যে হাজব্যান্ড সময় দেয় না প্রপারলি। আমার মনে হয় এই অভিযোগটা না করে নিজের মতো চলাই ভালো, নিজেকে সময় দেওয়া ভালো। কেউ আবার ভাববেন না যে আমার হাজব্যান্ডের সাথে আমার ঝগড়া বা কোনো কিছু হয়েছে, আমি জাস্ট নিজের কথাগুলো বললাম, আমার কাছে যা মনে হয়েছে আর কি। তো অনেকদিন ড্রাগন খেতে চাচ্ছিলাম, এখন নাকি ড্রাগনের অনেক দাম কম, কিন্তু আগে খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না। তাই রাতে ড্রাগন আর পেঁপে কেটেছিলাম। পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল, ড্রাগনটাও অনেক মিষ্টি ছিল। কিছুদিন ধরে আমি রাতের খাবারটা 8টা 9টা বাজেই খেয়ে ফেলি, আর 11টার দিকে বা 10টার দিকে তখন আমি ফল খাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।